মাছের ডিম আমরা কম বেশি সবাই পছন্দ করি, আর এটা রান্না করতেও কম বেশি সবাই পারি। আর যারা পারি না তাদের জন্য এই রেসিপিটা। এটা রান্না করা খুবই ইজি। তো প্রথমেই আমি মাছের ডিমগুলো ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি কড়াইতে তেল গরম করে। তারপর দিয়ে দিলাম একটু রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে জিরা গুঁড়া, সবগুলো একসাথে কষিয়ে তারপরে দিয়ে দিচ্ছি কিছু হালকা টমেটো কুচি। টমেটো কুচিগুলো ভাজা হয়ে গেলে তারপরে একটু পানি দিয়ে কষিয়ে নেব। সবগুলো মশলা একটু পানি দিয়ে কষাতে হবে, নয়তো পুড়ে যাবে। তো কষানো হয়ে গেলে তারপরে একটু ঢেকে রাখবো যাতে টমেটোগুলো একটু নরম হয়। তো টমেটোগুলো নেড়ে চেড়ে ভালো মতো কষিয়ে তারপরে এখানে দিয়ে দিব ডিম। ডিমগুলো মাছের ডিম বাচ্চাদেরকেও দিতে পারেন, এটা খুবই পুষ্টিকর। তো এখানে আমি মাছের ডিমগুলো সব একসাথে দিয়ে দিয়েছি। তো এখন নেড়ে চেড়ে একটুখানি মিশিয়ে মশলাগুলোর সাথে মিক্স করে তারপরে ঢেকে দিব। ঢাকনাটা তুলে তারপরে একটু নেড়ে দিচ্ছি, নয়তো নিচে লেগে যাবে, যেহেতু এটা খুব আঠালো ঘন, নিচে যাতে লেগে না যায় এজন্য একটু নেড়ে দিচ্ছি চারপাশে। নেড়ে চেড়ে তারপরে আবারও কিছুক্ষণ ঢেকে দিব। তো ঢাকনা তুলে আবারও সেম প্রসেসে নেড়ে চেড়ে ভেজে নেব। এটা রান্না করতে খুবই ইজি, সময়ও বেশিক্ষণ লাগে না। তো একটুখানি দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, সরি চাট মশলা গুঁড়া, এটা দিলে খুবই ভালো লাগে খেতে। তো এটা নেড়ে চেড়ে খুবই শুকনো করে যাতে পানিটা শুকিয়ে যায়, শুকনো করে ভেজে নেব। দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা এখানে দিলে খুবই স্মেল হয়, খুব সুন্দর ঘ্রাণ বের হয়। তো এটা একদম ঝুরঝুরা করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এই তো পরিবেশন করার পালা, রান্না করা প্রায় আমার শেষ, এখন খাওয়ার পালা। তো বাটিতে আমি কিছুটা তুলে নিলাম, এখন খাওয়ার পালা। এই তো আমি প্লেটে নিয়ে নিয়েছি, দেখি খেতে কেমন লাগে। আমার বাচ্চারা তো খেয়ে বলেছে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আমিও এখন খেয়ে ট্রাই করছি। একটুখানি লেবুর রস দিয়ে মেখে নিলাম। মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করবেন যারা মাছের ডিম রান্না করে খাননি কখনো।